রানীবাঁধ ব্লকের অম্বিকানগর হাই স্কুলে আজ স্কুল কর্তৃপক্ষ টিম নিঃস্বার্থের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল এক মানবিক রক্তদান শিবির। শিবিরটি পরিচালনার দায়িত্বে ছিল খাতড়া ব্লাড ব্যাংক। দিনভর শিবিরে মোট 17 জন রক্তদাতা রক্তদান করেন, যার মধ্যে দুইজন মহিলা রক্তদাতার অংশগ্রহণ অনুষ্ঠানে বিশেষ দৃষ্টি আকর্ষণ করে। রক্ত সংগ্রহের পাশাপাশি স্কুলের শিক্ষকেরা ছাত্রছাত্রীদের রক্তদানের প্রয়োজনীয়তা, নিয়ম নীতি, সম্ভাব্য ঝুঁকি ও উপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে জানান। মানবিক কাজ হিসাবে রক্তদান কিভাবে সমাজে ইতিবাচক পরিবর্তন আনে সেই বিষয়ে তারা নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। এতে উৎসাহিত হয়ে বহু ছাত্রছাত্রী ভবিষ্যতে বয়স সীমা পূর্ণ হলে রক্তদান করার ইচ্ছা প্রকাশ করে। টিম নিঃস্বার্থের সদস্য দয়ানিধি পাল রক্তদানের সামাজিক দায়বদ্ধতা, প্রয়োজনীয়তা ও মানবিক মূল্যবোধ নিয়ে বক্তব্য রাখেন।
আমাদের উদ্দেশ্য হচ্ছে টিম নিঃস্বার্থ যে জঙ্গলমহল বাঁকুড়া জেলার সমস্ত জায়গাতে নতুন রক্তদাতা তৈরি করা, আমাদের প্রতিটা বাড়িতে যেন প্রতিটা ডোনার আমরা রক্তদাতা তৈরি করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। রক্ত দিই, আমার মধ্যেখানে বন্ধ ছিল 2 বছর, এরপর আমি রক্ত দেবো, আমার সময় প্রায় হয়ে গেছে। অষ্টমতম রক্তদান আমি খুব শীঘ্রই মধ্যেই করতে যাচ্ছি। দেখুন, যারা রক্ত দিতে গিয়ে ভয় পায় তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এখানে ভয়ের কিছু নেই, শুধুমাত্র ভয় একটা জিনিসই করে, ছুঁচের ভয়। কিন্তু রক্ত দেওয়ার পর তাদের কাছ থেকে শুনেছি যে না, খুব ভালো লাগছে। আপনাদেরকে সেটাই বলবো, রক্ত দিন, খুব ভালো লাগবে, কোনো ভয়ের কিছু নেই। রক্তদাতা হ্যাঁ তৈরি হচ্ছে। আজকে যেমন আমাদের এই অম্বিকানগর স্কুলে যে রক্তদান শিবিরটি হলো, এখানে নতুন রক্তদাতা 5 জন পেলাম। 18 বছর পেরিয়েছে, ও 18.5 19 এরকম বয়স ভাই, তারা রক্ত দিলেন, খুব ভালো।
আপনার নাম পরিচয়?
আমার নাম দয়ানিধি পাল, টিম নিঃস্বার্থের একজন সদস্য।
স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুজিত মণ্ডল বলেন, গ্রীষ্মকালের তুলনায় শীতকালে রক্ত সংগ্রহের পরিমাণ কমে যায়, তাই প্রত্যেক সচেতন মানুষকে এগিয়ে এসে রক্তদান করার আহ্বান জানায়। বাঁকুড়া খাতড়া থেকে বিক্রম মহাপাত্র, Peace News Bangla.
হ্যাঁ, আমাদের এই জঙ্গলমহল তথা বাঁকুড়া জেলার দক্ষিণে অবস্থিত এই ঐতিহ্যবাহী অম্বিকানগর উচ্চ বিদ্যালয়ের আমরা আগের বছর 2024-এ প্লাটিনাম জয়ন্তী উদযাপন করেছিলাম। সেইখানে সেই শুভ অনুষ্ঠানের আমরা শুভ উদ্বোধন blood donation ক্যাম্প দিয়েই করেছিলাম। তখনই আমরা আমাদের এই টিম নিঃস্বার্থকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে আমরা পরবর্তী প্রতি বছরই আমরা এই অনুষ্ঠান করে যাব, যাতে এলাকার মানুষের কাজে লাগে আর কি। এরকম একটা অনুষ্ঠানের জন্য আমরা করেছিলাম এবং প্রতি বছরই আমরা এটা করবো এই অঙ্গীকারবদ্ধ হয়েছি। রেসপন্স ভালোই পাওয়া গেছে, তবে কাজের সময় তো মানে আর একটু পেলে ভালো হতো আর কি। সুজিত মণ্ডল,
আপনি স্কুলের কি আছেন?
আমি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক।
ধন্যবাদ।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।